প্রথম সন্তান কন্যা হয় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে এলেন কন্যা সন্তানের বাবা সমাজের এক অন্যতম নজির গড়লেন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান উল্লেখ্য গত মে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের একটি বেসরকারি জন্মগ্রহণ করেন রোকসা পারবিনের কন্যা আর এই খবর শোনার পর থেকে খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান মুর্শিদাবাদের সাগরদিঘী থানার যোৎকমল এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান জানান তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন সাদরে গ্রহণ করবেন আরও বলেন কন্যা সন্তান এই সমাজের বোঝা নয় কন্যা সন্তান হল ঘরের লক্ষ্মী তাই তিনি তার ঘরের লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন অপরদিকে কন্যা সন্তানের মা রুকসা পারভীন জানান তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরও বলেন সমাজের প্রত্যেক নারীর স্বামী এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয় কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারবেন এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা রুকসা পারভীন বিউরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল যখন আঠারো বছর বয়স হয় তারপর থেকেই স্বপ্ন ছিল যে বিয়ে যেদিন হবে সেদিন যেন আমার ঘরে একটা কন্যা সন্তান আসে বা মা ফতেমা আমার ঘরে আসে তো যখন আমি আঠারো তারিখে এই হসপিটালে নিয়ে আসি বসুমতি হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড তখনকার এনার ডাক্তাররা যখন অতি করে বলে যে আমার মেয়ে হয়েছে তখন খুশিতে আত্মহারা হয়ে যায় এবং আমার যে স্বপ্ন যে আজকে দশ বারোটা গাড়ি এনে আমার মেয়েকে ফুল সাজিয়ে আজকে নিয়ে যাচ্ছি এবং আমি আগামী দিনে যেন মেয়ের দেখভাল ভালোভাবে করতে পারি আপনাদের কাছে তার জন্য দোয়া আশীর্বাদ প্রার্থনা চাইছি এবং এই হসপিটালে এই কারণেই করা কারণ এই হসপিটালটা অত্যন্ত ভালো এখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত সুন্দর এবং এরা এত ভালো পরিষেবা দিয়েছে যেটা বলে বোঝানোর না এবং এখানকার যিনি ডাক্তার আছেন শুভেন্দু তিনি আমার স্ত্রীর ওয়াইফের অতি করেছিলেন এবং তিনিও খুব ভালো একজন ডাক্তার এবং খুব ভালোভাবে আমার ছেলে এবং আমার মেয়ে এবং স্ত্রীকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছেন এবং আমি সুস্থভাবে যে বাড়ি নিয়ে যেতে পারছি তার জন্য এই হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ সমাজকে একটাই বার্তা দেবো যে মেয়ে হলেও অনেক বাবা মনে করেন যে আমার মেয়ে হয়ে গেছে হয়তো আমার জীবন শেষ কিংবা কিছু কিন্তু একটা মেয়ে হলে যে জীবনটা শেষ বা আমার জীবনে আর কিছু থাকলো না এটা না মেয়ে জন ঘরে জন্ম নেয় লক্ষ্মী ঠিক আছে তো প্রত্যেকটা বাবা মাকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের মেয়ে হলে উদাস হবেন না মেয়েও আপনার পাশে দাঁড়াবে মেয়েকে শিক্ষিত করুন মেয়েকে বড়ো করে তুলুন এবং সাদরে গ্রহণ করুন মেয়ে হয়েছে বলে মন ভাঙবেন না এটাই বার্তা দিতে চাইব এবং মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারাও এরকম প্রেরণা যোগান এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে এই বার্তাটাই দিতে চাই আপনার নাম ইউসুফ হাসান বাড়ি বাড়ি আমার রতনপুর সাগর থেকেই রতনপুর প্রচণ্ড খুশি হয়েছি কারণ প্রত্যেকটা স্বামীকে এরকম করা কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয় মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সময় আপনার নাম রূপসা বাবু আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমার মতো মানে নকশাহের মেয়ে তোমার যখন ঘরে এসেছিলেন তখন মেয়ে সন্তানের সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি দুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী মা বাবা কাউকে ভারী হতে নেই সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান মেয়ে আর ছেলে বলে কোনো ভেদাভেদ নেই ছেলে মেয়ে দুটোই সমান বিবাহ বিচ্ছেদ হয় যেমন ধরেন কেউ আর কি মেনে নিতে পারছে না এটা কিন্তু ভুল কথা যেমন ছেলের অধিকার যতটা আছে মেয়েরও ঠিক ততটাই অধিকার আছে ছেলেরা যেমন ধরেন নিজের পায়ে দাঁড়াতে পারে তেমনি একটা মেয়েও সেই নিজের পায়েও দাঁড়াতে পারে ও দেখিয়ে দিতে পারে দুনিয়ার বুকে যে হ্যাঁ আমিও ডক্টর হতে পারি আমিও ইঞ্জিনিয়ার হতে পারি আমারও মনের একটা আশা আছে যে হ্যাঁ আমিও বড় হয়ে কিছু হবে মা বাবার জন্য আমিও মানে ছেলের মতোই একটা সন্তান এই কন্যা কে হচ্ছে আপনার আমার নাতনি হচ্ছে